হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা একুশে ফেব্রুয়ারির একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগে একটা পিক্সেল অ্যাপস, আর ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিটে কীভাবে একটা একুশে ফেব্রুয়ারি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলো মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাড়া পিএলপি ফাইল চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এরকম একটি একুশে ফেব্রুয়ারি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকের আমি ডিজাইনটা নিয়ে চলে আসলাম, আর আপনারা যারা চেয়ারম্যান পদপ্রার্থী তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে আসলাম। গাইস, এখানে আমি চেয়ারম্যান পদপ্রার্থী যে তার ছবিটি রেখে দিয়েছি এবং এখানে চেয়ারম্যান পদপ্রার্থী আপনারা চাইলে মেম্বার কাউন্সিলর করে নিতে পারবেন এবং এখানে কোন জেলা সেখানে দিয়ে রেখেছি এবং আপনারা আগের কোনো পদ থাকলে সেটা দিয়ে দেবেন। এবং লেয়ারে গিয়ে প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তো প্রথমে প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি হতে হবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। গাইস ঠিক এই ছবির মতন। তো গাইস কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে গাইস দেখতে পাচ্ছেন ছবির পাশে আটটি ডট আছে, ডটে চেপে ছবিটি নিচে আনবেন এবং অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় তার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ছবিটি বসে গেল। এইভাবে আপনারা আপনার ছবিটি এইভাবে পরিবর্তন করে নেবেন। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নিচে গিয়ে একটু নামটি খুঁজে বের করবেন। অবশ্যই ডক্টর সাইন ইন পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনাদের নামটি সেটা টাইপ করবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, আর এখানে যে এইভাবে আপনারা লেখা কিন্তু প্রত্যেকটা লেখা কিন্তু পরিবর্তন করে নেবেন এবং ওইভাবেই ছবিটি চেঞ্জ করে নেবেন। তো সব কিছু কমপ্লিট থাকলে এখন ডিজাইনটি সেভ করে নেবেন। তা সেভ করতে হলে আপনাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা অয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার জন্য নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বেরিয়ে যাচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।